হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা পড়াশোনার জ্ঞানমূলক ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ, অনেকের আবার পড়াশোনার কথা শুনলে বা স্কুলের কথা শুনলে পেটে ব্যথা করে। চিকিৎসা বিজ্ঞান যতই উন্নত হোক, স্কুলে যাওয়ার আগে বেশ কিছু বাচ্চাদের যে কেন পেটে ব্যথা করে তা কোনো ডাক্তারই বলতে পারে না। তবে চিন্তা করো না, আমি তোমাদের খুব কঠিন ও বড় বিষয়গুলো খুব ছোট ও সহজ করে দেব। তার জন্য আমায় তোমরা কি দিতে পারো? লাইক আর সাবস্ক্রাইব। তাহলে করতে এত দেরি করছো কেন? সায়ন্তিকা দে, তুমি আমায় কমেন্ট করেছিলে, স্যার জীব ও জড়ের পার্থক্য। সায়ন্তিকা, তোমার চ্যানেলের লোগোটা অনেক সুন্দর। আসলে আমিও ড্রয়িং করতে অনেক ভালোবাসি। Thank you তোমার কমেন্ট করার জন্য। তাহলে বাকি কথা থাক, চলো জীব ও জড়ের পার্থক্য শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব জীব কাদের বলে ও জড় কাদের বলে। যাদের প্রাণ আছে, যারা নড়াচড়া করে, যারা খাবার খায় ও মলত্যাগ করে, যারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ডিম পাড়ে বা সন্তান জন্ম দেয়, অর্থাৎ যাদের জন্ম ও মৃত্যু আছে তাদের জীব বলা হয়। যেমন মানুষ, পাখি, মাছ, গাছপালা ইত্যাদি। আর জড় কাদের বলা হয়? যারা নড়াচড়া করতে পারে না, যাদের জন্ম মৃত্যু নেই, যারা উত্তেজনায় সাড়া দেয় না, বংশবিস্তার করে না, তাদের জড় পদার্থ বলে। যেমন ইট, কাঠ, পাথর, কাঁচ ইত্যাদি। জীব ও জড়ের মধ্যে পার্থক্যগুলি কী কী? নাম্বার 1, জীবন। জীবেদের মধ্যে জীবন আছে, কিন্তু জড় পদার্থের মধ্যে কোনো জীবন নেই। আমরা বলি যে মানুষটি মারা গেছে, গাছটি মারা গেছে, কুকুরটি মারা গেছে, মাছটি মারা গেছে, কিন্তু আমরা কখনো এটা বলি না টেবিলটি মারা গেছে, জানালাটি মারা গেছে, বোতলটি মারা গেছে। কারণ মানুষ, গাছ, কুকুর, মাছ এদের মধ্যে জীবন আছে। অন্যদিকে টেবিল, জানালা, বোতল এরা জড় পদার্থ, এদের মধ্যে প্রাণ বা জীবন নেই। নাম্বার 2, বৃদ্ধি। জীবেরা আয়তনে বড় হয়, কিন্তু জড় পদার্থ আয়তনে বড় হয় না। প্রতিটি জীব শিশু অবস্থায় ছোট থাকে এবং সময়ের সঙ্গে সঙ্গে জীবের দেহের আকার ও আয়তনের বৃদ্ধি ঘটে। কিন্তু জড় পদার্থ অর্থাৎ ইট, কাঠ, পাথর, চেয়ার, টেবিল, বই, খাতা এদের দেহের আয়তন চিরকাল একই থাকে। নাম্বার 3, খাদ্য গ্রহণ। সকল জীব খাদ্য গ্রহণ করে তবেই বেঁচে থাকে। খাদ্য গ্রহণ না করলে জীব মারা যাবে। অপরদিকে জড় পদার্থরা কোনো প্রকার খাদ্য গ্রহণ করে না। যেমন মানুষ ভাত রুটি খায়, গরু ঘাস খায়, বিড়াল মাছ খায়, আর চেয়ার, টেবিল, বই, খাতা, ইট এরা না খেয়েই থাকে। নাম্বার 4, সাড়া প্রদান। জীবেরা গরম, ঠান্ডা, আঘাত, কষ্ট, আনন্দ এই সকল উদ্দীপনায় সাড়া প্রদান করতে পারে। তবে জড় পদার্থ উদ্দীপনায় কোনো সাড়া প্রদান করে না বা সাড়া দেয় না। এখন তুমি যদি একটা লাঠি নিয়ে একটা চেয়ারকে যদি বকো, তবে চেয়ারটা কি কান্না করবে? নাম্বার 5, বংশবৃদ্ধি। জীবেরা বাচ্চা দেয়, ডিম পাড়ে বা নিজের অঙ্গের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে, কিন্তু চেয়ার, টেবিল, পেন, বই এরা বংশবৃদ্ধি করতে পারে না। নাম্বার 6, কোষ। প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে তৈরি, তবে জড় পদার্থে কোনো কোষ থাকে না। নাম্বার 7, চলন ও গমন। জীব নিজের প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, তবে জড় পদার্থ কখনোই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। তাহলে এগুলো ছিল জীব ও জড়ের মধ্যে পার্থক্য। আরও পার্থক্য আছে, তবে এখন আমার মাথায় আর আসছে না। তোমাদের মাথায় এসে থাকলে কমেন্টে জানাও।
লাস্ট একটা ভিডিওতে রুমা মুখার্জি কমেন্ট করেছিলে, নাইস, এরকম ভিডিও আরও চাই দাদা ভাই। হ্যাঁ রুমা, এরকম ভিডিও আসবে, তুমি সঙ্গে থেকো। রাখি ওরাও কমেন্ট করেছিলে, আপনার বোঝানোটা খুব ভালো লাগলো, একবার ভিডিওটা দেখে ইজিভাবে মনে রাখা যায়। Thank you sir, আরও ভিডিও এইভাবেই চাই। বাহ, খুব সুন্দর কমেন্ট করেছো তুমি রাখি, অনেক ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের জন্য টাটা, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।